নমস্কার, কেমন আছেন সকলে? পুজোর পরিবারের আর এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের বরানগরের শ্রী শ্রী শীতলা মায়ের পুজোর ভিডিও দেখাবো। আজ পয়লা এপ্রিল মঙ্গলবার। বরানগরের রানীমা অর্থাৎ শীতলা মাতা লেনের শ্রী শ্রী শীতলা মায়ের আজ পুজো। মায়ের সেই আগমন মুহূর্ত আপনাদের কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে এই পুজোর বিশেষত্ব হচ্ছে মায়ের আগমন যাত্রা। মা কিন্তু কোনো গাড়িতে বা কোনো যানের মাধ্যমে আসেন না, মা আসেন সন্তানের মাথায় করে। সেই দুর্লভ দৃশ্য আপনাদের ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে এবং এই পুজোর বিস্তারিত আলোচনা করেছি। তাই চলুন আর বিশেষ দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। উত্তর চব্বিশ পরগনা জেলার Kolkata লাগোয়া dumdum অঞ্চলের বরানগরের noapara শীতলামাতা লেনের শ্রী শ্রী শীতলা মায়ের বাৎসরিক পুজো, সাথে শ্রী শ্রী রক্ষাকালী মায়েরও পুজো হয়ে থাকে। বহু বছরের এই পুজো, অনেক প্রাচীন পুজো। শ্রী শ্রী শীতলা মায়ের নামেই কিন্তু এই অঞ্চলের নাম শীতলা মাতা লেন। এই শীতলা মা কিন্তু আমাদের বরানগরবাসীদের কাছে রানীমা বলেই কিন্তু খ্যাত। গোটা বরানগরবাসী এনাকে রানীমা বলেই ডাকে। আজ এই মায়ের পুজো, তারই ভিডিও আপনাদের কাছে উপস্থাপনা করছি। এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এইখানটাই কিন্তু মায়ের পুজো হয়, তারই আয়োজন করা হয়েছে। এখানে মায়ের পুজো ডালা নেওয়া হচ্ছে এবং ডান দিকে যে এখানে একটি গাছ আছে, এই গাছের নিচেই কিন্তু সারা বছর মা অবস্থান করেন। সামনের মণ্ডপে পুজো হওয়ার পর মা কিন্তু এই বেদিতে চলে আসেন। এখানে সারা বছর অবস্থান করেন এবং প্রতিদিন এখানে তিনি সকলকে দর্শন দেন এবং ভক্তদের পুজো গ্রহণ করেন। এই গোটা অঞ্চলটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে সামনের যে বড় মণ্ডপটা, এখানে মায়ের পুজো হয়। আর এই ঝাড়বাতিটি দেখুন, কুরকুরে লেস দিয়ে কিন্তু এখানটা সাজানো হয়েছে। এই ঝাড়বাতিটা প্রতি বছর কিছু না কিছু ভাবে খুব ইউনিক ভাবে সাজানো হয়। এই বছরও কিন্তু অসাধারণ সাজানো হয়েছে। ছোট বাচ্চাদের দেখলে খুব ভালো লাগবে।
অগণিত ভক্তরা এখানে অপেক্ষা করছেন মায়ের আগমনের। মা এখান দিয়ে কিন্তু মণ্ডপে আসবেন। আবারও আপনাদের এই ঝাড়বাতিটা দেখাচ্ছি, আমার পার্সোনালি খুব খুব ভালো লেগেছে। দেখুন খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং এখানে এই যে মণ্ডপটা, এখানে বাঁ দিকে থাকবেন রক্ষাকালী মা, পুজো হবে রাতে, আর ডান দিকে শ্রী শ্রী শীতলা মা থাকবেন। আর এই হচ্ছে মায়ের আগমনের চিত্র। মা কিন্তু সেজেগুজে বেরিয়ে পড়েছেন তার গৃহে আসার জন্য, পূজিতা হবেন সকলের মাঝে। এখানে এই পুজোর বিশেষত্বই হচ্ছে তিনি কোনো গাড়িতে বা কোনো যানের মাধ্যমে কিন্তু আসেন না, তিনি আসেন সন্তানের মাথায় করে। তারই দুর্লভ দৃশ্য আপনারা দর্শন করতে পারছেন আমাদের ভিডিওর মাধ্যমে। তিনি সন্তানের মাথায় করে পুরো মণ্ডপ পর্যন্ত আসবেন। দেখুন সন্তানের মাথায় করে কিন্তু মা এগিয়ে চলেছেন ধীরে ধীরে। সকলে ফুল বাতাসা কিন্তু লুট দিচ্ছে। মাকে সাড়ম্বরে রাজ রানীর বেশে সাজিয়ে কিন্তু পুজো প্রাঙ্গণে নিয়ে যাচ্ছেন। অগণিত হাজারো হাজারো ভক্তরা কিন্তু এগিয়ে চলেছেন মায়ের সাথে সাথে। এ এক অসাধারণ দৃশ্য যা আপনারা দর্শন করতে পারছেন। আমিও দর্শন করেছি এবং আপনাদেরও আমাদের ভিডিওর মাধ্যমে দর্শন করাচ্ছি। প্রখর রৌদ্র তাপের মধ্যে মা কিন্তু এগিয়ে চলেন সন্তানের মাথায় করে। তারপর মণ্ডপে গিয়ে তিনি বিশ্রাম নেন, ঠান্ডা হন। মা মাথায় করে আসেন, এটি কিন্তু সব জায়গায় আপনি দেখতে পাবেন না, কিন্তু আমাদের বরানগরের এই রানীমা কিন্তু প্রথম থেকেই, প্রথম দিন থেকে কিন্তু এই রিচুয়াল হয়ে আসছে। তিনি ভক্তের মাথায় করে আসেন এবং যিনি মাথায় করে মাকে নিয়ে আসেন তার পা ধোয়ানো হয়। হাজারো হাজারো মহিলারা কিন্তু এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকেন যিনি মাথায় করে নিয়ে আসবেন তার পা ধোয়ানোর জন্য। ভক্তদের সকলের বিশ্বাস, যিনি মাথায় করে নিয়ে আসছেন তার মধ্যেই সেই মুহূর্তে মা শীতলা বিরাজ করছেন। অতএব যিনি মাথায় করে আনছেন যে সন্তান, তার পা ধোয়ানো মানেই মায়ের চরণে সেই জল প্রদান করা, তাকে শীতল রাখা। এই মায়ের মিষ্টি মুখখানি আপনারা দর্শন করুন, কি অপরূপ! প্রখর রৌদ্র তাপের মধ্যেও মা কি সুন্দর এগিয়ে চলেছেন তার পুজো প্রাঙ্গণের দিকে। বড় বড় পাখা নিয়ে ভক্তরা মাকে ঠান্ডা করছেন, অনেকে পুষ্প বৃষ্টি করছেন। দেখুন কি অপরূপ দৃশ্য। এখানে নিয়ম হচ্ছে কিছু দূর যাওয়ার পর দাঁড়িয়ে পড়বে, তারপরে সামনে যে লাইন আছে, যারা জল দেবেন, পা ধোয়াবেন, তারা কিন্তু পরপর লাইন নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধোয়াবেন। আবার কিছু দূর এগিয়ে যাওয়ার পর আবার দাঁড়াবেন এবং যারা সামনে রয়েছেন মাকে পা ধোয়াবেন তারা কিন্তু পা ধোয়াতে পারেন।
আজ পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার মায়ের পুজো। বহু মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন এই দৃশ্য দেখার জন্য, মায়ের আগমন দৃশ্য। অনেকে বাতাসা লুট দিচ্ছেন, বাতাসা কুড়াচ্ছেন, ছোটরা বড়রা আট থেকে আশি সকলে মিলে কিন্তু আজকের দিনের এই মায়ের পুজো, এই বরানগরের উৎসব পালন করছেন। আর যেহেতু রাস্তা প্রচণ্ড তাপ, গরম থাকে, বহু মানুষ খালি পায়ে রয়েছে, যিনি মাকে নিয়ে আসছেন তারও যেন বেশি কষ্ট না হয় সেই জন্য রাস্তা কিন্তু জল দিয়ে কন্টিনিউ ধোয়ানো হয়ে থাকে। যে এই যে যেরকম বিভিন্ন মানুষরা যারা রাস্তা ধোয়াচ্ছেন। এই হলো সেই মুহূর্ত যেখানে মা মণ্ডপে ঢুকছেন। হাজারো হাজারো ভক্তের মাঝে কিন্তু মা আসছেন, সাড়ম্বরে মণ্ডপে প্রবেশ করছেন। দেখুন সেই মুহূর্ত।
আর মণ্ডপে মা প্রবেশ করার পরই মাকে ঠান্ডা করার কাজ চলছে। এত প্রখর রৌদ্রে মা আসলেন, এবার তিনি বিশ্রাম নিচ্ছেন। মাকে ঠান্ডা করা হচ্ছে, আর তার সাথে মায়ের মুখ ঘেমে তো গেছে, কারণ বাইরে এত রোদ, তাই মায়ের মুখ মুছে দেওয়া হচ্ছে। অপরূপ সেই দৃশ্য আমি দর্শন করার পর আপনাদেরও কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে দর্শন করাচ্ছি। এই পবিত্র মুহূর্ত, বিরল মুহূর্ত দর্শন করুন। আর একবার কমেন্ট বক্সে লিখুন, জয় মা, জয় শীতলা মা। মা সকলকে ভালো রাখুন, সকলকে সুস্থ রাখুন, এই একটাই তো কামনা, এই একটাই তো প্রার্থনা মায়ের কাছে। দেবদেবীদের বিভিন্ন নাম হতে পারে, কিন্তু তিনি তো একজনই, বিভিন্ন সময় বিভিন্ন রূপে এই মর্তলোকে হাজির হয়েছেন। তাকে আমরা যা নামেই ডাকি, তিনি তো মাই। মাকে কি সুন্দর সোনার গহনায় সাজানো হচ্ছে। এরপর মা বিশ্রামের পর শুরু হবে মায়ের পুজো। আর এখানে ওইদিকে মা বিশ্রাম নিচ্ছেন, মা সেজে উঠছেন, আর এখানে বাতাসা লুট দেওয়া হচ্ছে। কত ভক্তই না এসেছেন এখানে মায়ের একটু দর্শন পাওয়ার জন্য। তাই আপনারা যারা আসতে চান অবশ্যই আজ আসতে পারেন, এবং আগামী দুদিন এখানে বিরাট আকারে মেলাও বসে। আর আপনাদের বলে রাখি কিভাবে আসবেন। যদি কেউ মেট্রো করে আসেন, noapara মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে মিনিট দশেক হেঁটেও আসতে পারেন। এছাড়াও ওখান থেকে অটো যায়, সে অটো করেও কিন্তু আসতে পারেন। এছাড়া বাই রোড কেউ আসলে বিটি রোডে টপিন রোডে নামবেন, টপিন রোডে নেমে সেখান থেকে অটো করে যে কাউকে শীতলা মাতা লেন বললে সেখানে কিন্তু নামিয়ে দেবে।
তাহলে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের পরিবারের সদস্য হননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর আপনাদের যদি কোনো বক্তব্য থাকে এই পুজো সম্বন্ধে, তাহলে আমাদের কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর পুজোর পরিবারের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়, নমস্কার।